আপনি কি কখনো আয়নার দিকে তাকিয়ে এমন কিছু দেখেছেন যা বাস্তবে ছিল না? আপনি কি জানেন, কিছু আয়না শুধু প্রতিবিম্ব দেখায় না, আত্মাও গিলে ফেলে? আজ আমরা আপনাকে নিয়ে যাব এক রহস্যময়, অভিশপ্ত বাড়ির ভেতরে, যেখানে ছিল এক আয়না, যেটা শুধু মুখ নয়, গিলে নিয়েছে মানুষ, জীবন্ত আত্মা, বিশ্বাস আর ভয়। কলকাতার ১২৩ নম্বর বাড়ি, ৩ বছর আগে যেখানে এক গোটা পরিবার করেছিল আত্মহত্যা। কিন্তু সত্যি কি তাই ছিল? নাকি সবকিছুর পেছনে ছিল এক কালো আয়না? এই গল্প শুধু horror নয়, এটা এক অন্ধকার বাস্তবতা। একবার দেখলে আপনি আয়না থেকে চোখ সরাতে পারবেন না। সতর্ক থাকুন, এই গল্পটা আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। এই কালো আয়না গল্প শুরু হচ্ছে। Intro graphics, UDYOM BANGLA presents, কালো আয়না, a bengali horror story. কলকাতার উত্তরের এক পুরনো অন্ধকার গলি। বছরের পর বছর পড়ে থাকা জীর্ণ ১২৩ নম্বর বাড়িটা ধীরে ধীরে হারিয়ে গেছে লোকের চেতনা থেকে। কেউ সেখানে যায় না, এমনকি রিকশাওয়ালারাও বাড়িটার সামনে থামতে চায় না। এই বাড়িটা ৩ বছর আগে ছিল এক শান্ত পরিবারের ঠিকানা। দীপেন ঘোষ, তার স্ত্রী রত্না আর তাদের দুই সন্তান। হঠাৎ এক রাতে গুজব ওঠে সবাই নাকি আত্মহত্যা করেছে। পরে জানা যায়, বাচ্চা দুটোকে শ্বাসরোধে হত্যা করে, স্ত্রীকে কুপিয়ে মেরে তারপর নিজে গলায় দড়ি দেন দীপেন। কিন্তু পুলিশ রিপোর্ট আর আশেপাশের লোকের গলাগলি মেলে না। এক বৃদ্ধা বলেন, ও বাড়িতে একটা আয়না ছিল, যেটা কিনে আনার পর থেকেই বদলাতে শুরু করে দীপেনবাবু। কিন্তু সেই গল্প চাপা পড়ে যায়। বছর পেরোয়, মানুষের মনে পড়ে না, শুধু বাড়িটা পড়ে থাকে নিঃসঙ্গ অন্ধকারে। ২০২৪ সালের সেপ্টেম্বর। অরিত্র চৌধুরী, এক তরুণ সাংবাদিক, রোমহর্ষক কেস কভার করায় অভ্যস্ত। ফায়নম ও কলকাতা নামে এক ইউটিউব চ্যানেলও চালায়। তার আগ্রহ বাড়ে ১২৩ নম্বর বাড়ির ইতিহাস ঘেঁটে। সে ভাবে, যদি সত্যিই কিছু থাকে, তাহলে সেটা দেখার মতো সাহস আমায় করতেই হবে। এক রাত ক্যামেরা, টর্চ, নোটপ্যাড আর গলার মাইক পরে সে একাই ঢোকে ওই বাড়িতে। রাত ১২:৩০। গলি নিস্তব্ধ। দূরে রেল লাইনের শব্দ, কিছু কুকুরের হালকা ডাকে গা ছমছম করে ওঠে। দরজাটা আধ খোলা। ধাক্কা দিলে একটা ঠান্ডা বাতাস গায়ে এসে লাগে, যেন কেউ ফিসফিসিয়ে বলে উঠল, এসো। ভেতরে ঢুকে অরিত্র দেখে সবকিছু ধুলোয় ঢেকে গেছে।
দেওয়ালে শ্যাওলা, ছাদের পলেস্তার ভাঙা, মেঝেতে ছড়ানো কাচ আর পুরনো ছবি। হঠাৎ সে এক ঘরে পৌঁছায়, যেখানে একটি বিশাল আয়না রাখা, দেয়ালে বসানো। এই আয়নাটা নিয়ে অনেক কথা শোনা যায়, কিন্তু আজ সে নিজে দেখতে এসেছে। আয়নাটা অদ্ভুত রকমের কালচে, যেন ধোঁয়ায় ঢাকা। সে নিজেকে স্পষ্ট দেখতে পাচ্ছে না, কিন্তু চোখ সরাতে পারছে না। আয়নার পেছনে কিছু একটা নড়ছে, আঁধারের মধ্যে ছায়া। সে ছবি তোলে, ভিডিও নেয়। হেডফোনে শুনতে পায় মৃদু শব্দ, একটা মেয়ে বলছে, আমি এখনও এখানে আছি। ও বলেছিল আয়নার ভেতরে সুখ আছে, কিন্তু সে মিথ্যা বলেছিল। অরিত্র ভয় পায় না। সে এক ধরনের উত্তেজনায় ভরে যায়। ভেবে নেয় হয়তো আগের কোনো রেকর্ডিং চলে এসেছে ভুলে। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সব বদলে যেতে থাকে। ঘরের আলো একটানা কমে আসছে, দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে নিজে থেকেই। সে বাইরে বেরোতে গিয়ে দেখে, যার দরজা দিয়ে ঢুকেছিল সেটা এখন ইটের দেয়াল। রাত ১:১৫। অরিত্র আবার আয়নার ঘরে ফিরে আসে। এবার আয়নায় নিজের মুখ না দেখে দেখতে পায় দীপেন ঘোষ। তার চোখ দিয়ে রক্ত পড়ছে, মুখে বিকৃত হাসি। তুই আমায় খুঁজতে এলি অরিত্র? এখন দেখ কিভাবে তোরও আত্মা আটকে যায় এখানে। একটা ঠান্ডা, শুষ্ক হাত বেরিয়ে আসে আয়নার ভেতর থেকে। অরিত্রর গলা চেপে ধরে। সে চিৎকার করে উঠে, ছাড়ো, আমি কিছু করিনি। আয়না এবার অরিত্রকে দেখায় একের পর এক দৃশ্য, একটা অন্ধকার ঘর, যেখানে লাইন করে ঝুলে আছে মানুষ। প্রত্যেকের চোখ ফেটে গেছে, জিভ বেরিয়ে পড়েছে, কিন্তু মুখে সেই একই কথা, তুইও আয়। অরিত্রর শরীর কাঁপে, কিন্তু সে ছুটে পালাতে চায়। আয়নার নিচে পড়ে থাকা একটা বইয়ের পাতায় লেখা, এই আয়না অন্য জগতের জানালা, যার যে গভীর ভয়, আয়নাটা তাকে সেটাই দেখায়, সেটাতেই আটকে রাখে। সে শেষ চেষ্টায় আয়নাটির দিকে টর্চের আলো ফেলে। আয়নাটা খানিকটা কেঁপে ওঠে, আর ভিতর থেকে সেই মেয়ে কণ্ঠ বলে, আমায় ছাড়িয়ে নাও, প্লিজ। আমার নাম ছিল রুচিরা। আমি রত্নার বোন। পরদিন সকাল। ভিখারি ফোন করেছিল পুলিশে, বাড়িটার জানালায় একজনকে ঝুলতে দেখেছি, পাশে একটা আয়নার মতো কিছু। পুলিশ এসে দেখে অরিত্র ঝুলছে। চোখ দুটো অদ্ভুতভাবে খোলা, গলায় কালো দাগ, আর পায়ের নিচে পড়ে আছে ক্যামেরা। ক্যামেরায় শেষ ভিডিওতে দেখা যায় আয়নার সামনে দাঁড়িয়ে অরিত্র, পাশে সেই ছায়ামুখ। আয়নার গায়ে এক লাইন লেখা রক্ত দিয়ে, আমার গল্প শেষ নয়।
2 মাস পর থার্নম ও কলকাতা চ্যানেল বন্ধ হয়ে যায়। পরিবার কেস ফলো করতে চায় না। অরিত্রর মৃত্যুকে অজ্ঞাত আত্মহত্যা বলে ঘোষণা করা হয়। কিন্তু মাঝে মাঝে কেউ কেউ বলে, রাতে 12টা পেরোলে যদি 123 নম্বর বাড়ির কাছে দাঁড়ানো যায়, তবে আয়নার ভেতর এখনও দেখা যায় অরিত্রর মুখ, একটা বিস্মিত, আতঙ্কিত অভিব্যক্তি নিয়ে আটকে আছে সে। আর যদি কেউ ডাকে, সেই গলা হয়তো বলে, তুইও আয়। মনের গহীনে থাকা ভয়, অপরাধবোধ আর অজানা আত্মার চাহিদা সব মিশে তৈরি হয়েছে এক বিভীষিকাময় আয়না। কালো আয়না আমাদের ভিতরের সত্যিকারের মুখটাই দেখায়, আর যাদের মুখ মেনে নিতে পারি না, তারা হয়ে যায় ওর পরবর্তী শিকার। কালো আয়না শুধু একটা গল্প নয়, এটা আমাদের ভেতরের অন্ধকারের এক ভয়ানক প্রতিবিম্ব। আপনি কি সাহসী? আয়নার সামনে দাঁড়াতে পারবেন? তবে সাবধান, কেউ একজন হয়তো আপনাকে ডেকে বলবে, তুইও আয়। আপনাদের যদি এই ভয়ানক অভিজ্ঞতা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। Comment করে জানান কেমন লাগল গল্পটি, আর এমন আরও গল্প চান কি না। ভয় ছড়িয়ে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, এমন স্প্যানিশ horror গল্প পেতে আমাদের চ্যানেল UDYOM BANGLA-কে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে পরবর্তী অন্ধকার গল্প মিস না করেন। আবার ফিরছি নতুন রহস্য, নতুন ভয় নিয়ে। ততদিন পর্যন্ত আয়নার দিকে তাকাবার সময় দুবার ভাবুন, কারণ আপনার পেছনেও কেউ থাকতে পারে। শেষ।